হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা যেভাবে লোভে পড়ে তোমরা ভিডিও মানে লটারি কাটো আর কি, সেই লোভে পড়ে আমিও লটারি কেটেছিলাম আজকে। শুধু এটুকু না, এই আমার হাতেও আছে অনেক লটারি, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ তোমরা, অনেক টিকিট আছে আমার হাতেও। তো তোমরা যেই লোভে পড়ে লটারি কাটো আর কি, সেই লোভে পড়ে আমিও লটারি কেটেছিলাম আজকে। প্রায় দু থেকে তিন আড়াই থেকে তিন হাজার টাকা লটারি কেটেছিলাম একদিনে আমি, ঠিক আছে? আমিও কোটিপতি হবো দেখে, আমিও বড় লোক হবো দেখে এতগুলো লটারি একসাথে কেটেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা যে, তোমাদেরকে একটা কথা বলি, আমি যে এতগুলো টিকিট কেটেছিলাম, ঠিক আছে, একটা টিকিটও কিন্তু লাগেনি, ঠিক আছে? এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সব আজকেরই ডেট, এই যে দেখো দেখতে পাচ্ছ সব সব আজকে সব আজকের টিকিট দেখতেই পাচ্ছ তোমরা, সব আজকের টিকিট, ঠিক আছে? এই এইগুলাতে দেখতে পাচ্ছ তোমরা সব আজকের টিকিট, দেখো দেখে নাও সব আজকের টিকিট, ঠিক আছে? তোমরা যেই লোভে পড়ে যে টিকিট কাটো, সেই লোভে পড়ে আমরা আমিও কেটেছিলাম। তো যাই হোক, তো আমার কপাল খারাপ ছিল দেখে আমি একটা টিকিটও টাকাও পাইনি, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি তোমরাও কাটো না এরকম টিকিট, তোমরাও পাবে না, কারণ এইগুলো সব ফেক, ঠিক আছে? কপালে যদি থাকে বন্ধুরা, তো তোমরা অবশ্যই বড়লোক হবা। তুমি কাজকর্ম করো, এই লটারি জুয়ার দিকে যেও না, ঠিক আছে? বেকার টাকা নষ্ট খালি। এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে কতগুলো টিকিট আছে এখনও, মোটামুটি ছয় সাতশো টাকা টিকিট আমার হাতে আছে এখনও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আরও টিকিট আছে, মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকার আমি লটারি টিকিট কেটেছিলাম, কিন্তু আমার কপাল খারাপ দেখে আমি একটা টিকিটেরও টাকা পেলাম না, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদেরকে বলছি তোমরা এইসব মানে দিকে যেও না, বেকার সময় নষ্ট প্লাস টাকা নষ্ট হবে তোমাদের। তো তোমরা যদি জীবনে কিছু করতে চাও তো লটারি কেটো না, ঠিক আছে? সবাই বলে যে লটারি কাটলে বড় লোক হবে, অতই সোজা যদি হতো তা আমিও কেটেছিলাম আজকে, তাহলে আমার কেন লাগলো না বলেন? আপনারাই বলেন যে আমিও লটারি কেটেছিলাম, এত টাকা লটারি কাটলাম আমি, ঠিক আছে, তাহলে আমার কেন লাগলো না? এক একটা দশ এমের পাঁচ এমের সবই আছে মোটামুটি, ঠিক আছে? তা আমার কেন লাগলো না সেটা বলো আগে। তো আপনারা যারা যারা লটারি টিকিট কাটেন তো এসবের থেকে দূরে থাকবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন কতগুলো টিকিট কেটেছি আমি, এই যে আমার হাতেও আছে অনেক, অনেক আছে অনেক, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত টাকা টিকিট কেটেছি। এগুলো বেকার বেকার বন্ধুরা, বেকার, এসব এইসবের দিকে যেও না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? আর তোমরা জানাই দিবা যে কোথা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।